বোরো ধান চাষের ধান রোপণের তিন দিন পর থেকে ধানে যথেষ্ট হারে আগাছানাশক ব্যবহার করতে হবে। তা না হলে ধানের জমিতে প্রচুর হারে কিন্তু আগাছার পরিমাণ কিন্তু অত্যাধিক হারে বাড়তে থাকবে, তখন কিন্তু প্রচুর পরিমাণে জোন বা মজদুরের দরকার হবে। তাই বোরো ধান রোপণের মিনিমাম তিন দিন বাদে আমরা যদি জমিতে আগাছানাশক প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু বন্ধু অনেক জোন বা মজদুরের সংখ্যা অনেক কম লাগবে, প্লাস বোরো ধানের জমিতে আগাছা থাকবে না বললেই চলে। যেমন এক বিঘে মিনিমাম এক বিঘে জমির ক্ষেত্রে মিনিমাম দেড়শো থেকে দুশো টাকা কিন্তু বোরো ধানের আগাছানাশকের খরচ। এবং সেখানে বন্ধু এক বিঘে জমিতে যদি আপনি আগাছানাশক না ব্যবহার করে থাকেন, সেখানে হাজার থেকে দু হাজার টাকা বা তারও বেশি পরিমাণে কিন্তু খরচ হতে পারে। তাই বোরো ধানের জমিতে আগাছানাশক হিসেবে আপনি কোন কোন আগাছানাশক ব্যবহার করবেন, ভারত বাংলাদেশের কৃষকরা কোন কোন ব্যবহার করবেন, সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস হবে। এই ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখার প্রত্যেকে চেষ্টা করবেন এবং চাইলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
বন্ধু, এই যে দেখতে পাচ্ছেন এখানে বর্তমানে বোরো ধান কিন্তু রোপণের কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। দেখতে পাচ্ছ বর্তমানে কিন্তু মাঠকে মাঠ জমি কিন্তু বোরো ধান রোপণ কিন্তু এখন চলছে। এমত অবস্থায় এখানে বোরো ধান রোপণের আমাদের কিন্তু এই জমিটা তিন দিন হয়ে গেছে। এবার বোরো ধানের কিন্তু তিন দিন পর থেকে কি হয়ে থাকে, জমিতে কিন্তু প্রচুর হারে আগাছা ফোটা শুরু হয়, বিভিন্ন ধরনের ঘাস বা এটা সেটা থেকে থাকে, যেগুলো কিন্তু ঘাস সহজে কিন্তু পচে মাটির সাথে কিন্তু মেশে না। সেই সমস্ত ঘাসগুলি কি হয়, ওই ওই ঘাসগুলি কিন্তু আগাছা ঘাসগুলির ধীরে ধীরে শেকড়ের পরিমাণ গজিয়ে সেখানে কিন্তু অর্থাৎ ওই আগাছাগুলি ধীরে ধীরে বড় হতে থাকে। যেমন এই যে এই এখানে দেখতে পাচ্ছ একটা আগাছা কিন্তু বার হচ্ছে। এই আগাছা যাতে অতিরিক্ত হারে না বার হয়, অনেক আগাছা আছে যেগুলো কিন্তু বীজের মাধ্যমে সহজেই ফোটে এবং ফোটার পরে কিন্তু সেগুলো জমিতে প্রচুর হারে কিন্তু ভরে যায়। ফলে একটা নির্দিষ্ট টাইম যখন আসে সেই টাইমগুলোতে প্রচুর হারে আগাছা থাকার কারণে জমিতে কিন্তু প্রচুর পরিমাণে জোন বা মজদুর নিতে হয়। তাই এমন কয়েকটা আগাছানাশকের কথা আপনি আমি আপনাদের মাঝে শেয়ার করব, যেটা যদি ব্যবহার করতে পারেন আপনার বোরো ধানের জমিতে আগাছা বার হবেই না। ভারত বাংলাদেশের কৃষকরা অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে দেখবেন। যেমন বন্ধুরা, বর্তমানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলা ভিত্তিক বোরো ধানের জমিগুলিতে তরল এবং দানাদার দুটি কিন্তু আগাছানাশক ব্যবহার করা হয়। তরল হিসাবে রয়েছে বন্ধু, তরলের মধ্যে অন্যতম কয়েকটা আগাছানাশক রয়েছে, যেমন রয়েছে বন্ধু রিপিট। এই রিপিট এমন একটি আগাছানাশক, প্রত্যেক দশ কাঠা জমির যদি জমির জন্য আমরা যদি চল্লিশ এমএল চল্লিশ এমএল যদি আমরা বালির সাথে ভালোভাবে মিশ্রিত করে সারা জমিতে কিন্তু যদি আমরা ছড়াতে পারি, তাহলে কিন্তু বোরো ধানের জমিতে আগাছার পরিমাণ বার হবে না। অর্থাৎ দানাদার দানাদার সারের থেকেও কিন্তু এই রিপিট এমন একটি আগাছানাশক যেটা বোরো ধান রোপণের মিনিমাম তিন দিন বাদে যদি আপনি বালির সাথে মিশ্রিত করে জমিতে ছড়াতে পারেন, তাতে কিন্তু বন্ধু কী হবে, ওই আগাছা কিন্তু যে আগাছাগুলি কিন্তু ফোটা শুরু করবে মাটি থেকে নতুন করে, সেই আগাছাগুলিকে কিন্তু ফুটতে দেবে না। পুনরায় যদি না ফুটতে দেয় তাহলে কিন্তু জমিতে আগাছার পরিমাণ বার হবে না, আর যেগুলো আগে থেকে ফুটে গেছে সেগুলো কিন্তু আর মরবে না, ঠিক আছে? কিন্তু যেগুলো ফোটা শুরু করবে সেগুলো কিন্তু আর ফুটতে দেবে না। এই রিপিট আগাছানাশক কিন্তু বিভিন্ন বিভিন্নভাবে কিন্তু জমিতে ছড়ানো যায়। কেউ কেউ জলে গুলে স্প্রে করে, কেউ কেউ আবার বালির সাথে মিশ্রিত করে স্প্রে করে, কেউ কেউ আবার কিন্তু শুকনো ঝুরঝুরে মাটির সাথে স্প্রে করে, আবার মাটির সাথে কিন্তু মিশ্রিত করে ছড়িয়ে দেয়। আপনি রিকমেন্ড করবেন, আমি রিকমেন্ড করবো আপনি বালির সাথে মিশ্রিত করবেন। বাড়িতে যে ঘর তৈরি করার যে বালি পাওয়া যায় সেই বালির সাথে কিন্তু প্রত্যেক দশ কাঠা জমির জন্য আপনি কিন্তু চল্লিশ এম এল রিপিট একসাথে ভালো করে মিশ্রিত করবেন। হালকা পরিমাণে বালির সাথে জল দেবেন বা রিপিটের সাথে হালকা পরিমাণে একটু জল দেবেন। জল দেওয়ার পর সেটা কি করবেন, ওটা কিন্তু বালির সাথে ভালো করে ঢেলে দিয়ে পুরো বালিটা কিন্তু একেবারে মাখো মাখো করে মিশ্রিত করবেন এবং তার পরবর্তীতে সেটা এনে আপনি কিন্তু ভালোভাবে সারা জমি সমস্ত অংশে কিন্তু ছড়িয়ে দেবেন। এতে বন্ধু ধানের জমিতে আগাছা বরঞ্চ বার হবে না এবং ধানেরও সেইভাবে ক্ষতি হবে না। তবে হ্যাঁ, রিপিটের যদি ডোজের মাত্রা বেশি দেওয়া হয় তাহলে ধান গাছ কিন্তু হলুদ হয়ে যেতে পারে। তাই আপনাদের আমি রিকমেন্ড করবো ডোজের মাত্রা কম দেবেন, দশ কাঠা জমিতে চল্লিশ এম এল এর বেশি ব্যবহার করবেন না। একটা কথা আপনাদের মাঝে আমি কিন্তু জানিয়ে দিলাম। দুই নাম্বার সোর্স হলো, দুই নাম্বার কথা আমি যে কথা বলছিলাম, তরল আরেকটি আগাছানাশক বর্তমানে কিন্তু বেরিয়ে গেছে, সেটা হলো রিপিট কোম্পানির রিপিট প্লাস, ঠিক আছে? রিপিট কোম্পানির রিপিট প্লাস। এই রিপিট প্লাসও যদি আমরা ধানের সাথে, ধানের জমিতে যদি বালির সাথে মিশ্রিত করে ছড়াতে পারি, এও যদি ছড়াতে পারি, তো প্রত্যেক দশ কাঠা জমির জন্য আমরা যদি চল্লিশ এম এল ছড়াতে পারি, তাতেও ধানের জমিতে কিন্তু আগাছা বার হবে না। একেবারে রিপিট প্লাসের রিপিটের থেকেও শক্তিশালী। আপনারা জানেন অ্যামিস্টার টপ কিন্তু বেরিয়ে গেছে, অ্যামিস্টারের পরে অ্যামিস্টার টপ বার হলো, এরকম কিন্তু রিপিটের পরে রিপিট প্লাস বার হয়েছে, ঠিক আছে? এটা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে খুব ভালো কার্যকরী, আমরা ব্যবহার করি, তাই আপনিও ব্যবহার করবেন। এবার দ্বিতীয়ত দ্বিতীয় কথা যেটা হলো সেটা হলো, বিশেষ করে বোরো ধানের জমিতে অনেকে তরল বীজগুলো কিন্তু বালির সাথে মিশ্রিত করে ছড়াতে পারেন না, বা অনেকে বলতে পারেন যে আমরা স্প্রে করবো না বা ছড়াবো না, এটা সেটা নানা রকম সমস্যা থেকে থাকে। যারা কিন্তু দানাদার আগাছানাশকগুলো জমিতে ছড়াতে অনেকেই ভালোবাসে। তাই আমি রিকমেন্ড করবো যারা দানাদার আগাছানাশকগুলো ছড়াতে ভালোবাসেন, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের চাষিরা যারা দানাদার আগাছানাশক ছড়াতে ভালোবাসেন, তারা অবশ্যই আপনারা কিন্তু ম্যাসের দানাগুলি জমিতে ছড়াবেন। ম্যাসের দানা প্রত্যেক দশ কাঠা জমির জন্য মিনিমাম দেড় কেজি এবং যদি এক বিঘে জমি হয় মিনিমাম তিন কেজি ইউরিয়া সারের সাথে মিশ্রিত করে, কি বললাম, ইউরিয়া সারের সাথে মিশ্রিত করে আপনি কিন্তু সারা জমি ছড়াবেন। তাতে বন্ধু একটা জিনিস খেয়াল করবেন যে আপনার জমিতে ধানের কিন্তু আগাছা আগাছার পরিমাণ একেবারে কম হবে। ম্যাসেডের পরিমাণ যদি একটু কম দেন, রিপিটের পরিমাণ কম দিলেও অসুবিধা নেই, যদি ম্যাসেডের পরিমাণ কম দেন তাহলে কিন্তু জমিতে কিন্তু আগাছা বার হবেই, ঠিক আছে। তাই পার বিঘাতে মিনিমাম তিন কেজি ম্যাসের দানা অবশ্যই সেটা ইউরিয়া সারের সাথে মিশ্রিত করে আপনি ব্যবহার করবেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি রিপিটে সবথেকে বেশি পরিমাণে আমি কাজ পেয়েছি, তাই আপনাদের ম্যাসের দানা দেওয়ার কথা কিন্তু আমি রিকমেন্ড করি না। তবে যদি আপনি মনে করেন ম্যাসের দানা দেবেন, তো ম্যাচ ম্যাসের দানা কিন্তু দিতে পারেন। তাহলে কিন্তু ম্যাসের দানার পরিমাণ তিন কেজি পরিমাণে রাখবেন বিঘে প্রতি, নিয়ে সারা জমি ছড়িয়ে দেবেন। এবার ছড়ানোর মিনিমাম কয়েকদিন বাদে দেখাচ্ছে কেউ রিপিট ছড়িয়েছে, কেউ ম্যাসের দানা ছড়িয়েছে। ছড়ানোর পর দেখতে পাচ্ছেন যে হালকা পরিমাণে ধান গাছ হলুদ হলুদ হয়ে গেছে, হালকা হলুদ হয়ে গেছে। তাহলে কিন্তু মিনিমাম আপনাকে আমি রিকমেন্ড করবো রিপিট ছড়ানোর মিনিমাম চার থেকে পাঁচ দিন বাদে যখন আপনি চাপান সার দেবেন, চাপান সার প্রয়োগ করবেন, তখন কিন্তু একটু ইউরিয়ার মাত্রাটা একটু বাড়িয়ে দেবেন। চাপান সারে দশ ছাব্বিশ ইউরিয়া দেবেন, ইউরিয়ার মাত্রা একটু বাড়িয়ে দেবেন, ঠিক আছে। কাটাপতি মিনিমাম ছয়শো থেকে সাতশো গ্রাম ইউরিয়া দেবেন, বা তার আগে আপনি চার থেকে পাঁচ কেজি ধান গাছ হলুদ হয়ে গেছে বলে আপনি রিপিট দেওয়ার মিনিমাম এক সপ্তাহ বাদে আপনি কিন্তু জমিতে দেখেন যে ধান গাছ যদি হলুদ হয়ে যাচ্ছে, হালকা পরিমাণে ইউরিয়া ছড়িয়ে দেবেন, তাতে ধান গাছ কালো হয়ে যাবে। পরে চাপানে আপনি দশ ছাব্বিশ ইউরিয়া দেবেন, বা কেউ কেউ আপনি ইউরিয়া ফসফেট পটাশ ব্যবহার করে আপনি ইউরিয়া ফসফেট ও পটাশ ব্যবহার করবেন, কোনো ক্ষতি নেই, কোনো সমস্যা নেই। যদি হলুদ হয়ে যায় তার জন্য কিন্তু আমি রিকমেন্ড করলাম, বুঝতে পেরেছেন আপনি? তাহলে কিন্তু এগুলো ব্যবহার করতে হবে। এবার চলে আসো বাংলাদেশের বন্ধু, যে সমস্ত দর্শক বন্ধু আমার বাংলাদেশ থেকে ভিডিও দেখেন নিয়মিত, আমার বাংলাদেশের ভিউয়ার্স রয়েছেন, দর্শক রয়েছেন, তাদের আমি রিকমেন্ড করবো যদি বাংলাদেশের দর্শক বন্ধু হয়ে থাকেন আপনি, তাহলে আপনার এলাকায় বর্তমানে পাওয়া যাচ্ছে ভিড় তাকো। কী বললাম? ভিড় তাকো। এই ভিড় তাকো যদি আপনি ব্যবহার করতে পারেন, ইয়া যদি আপনি ইউরিয়া সারের সাথে বা বালুর সাথে মিশ্রিত করে জমিতে ছড়াতে পারেন, আপনার জমিতে ধানের কিন্তু আগাছা বার হবে না। দুই নম্বরে রয়েছে আরেকটি রয়েছে, সেটা হলো গ্রানাইট। এই যদি গ্রানাইট যদি ধানের আগাছা দুই একটা ফুটে গেছে এমত অবস্থায় যদি আপনি স্প্রে করতে পারেন, ধানের জমিতে কিন্তু কোনো রকম আগাছা বার হবে না। এছাড়া বাংলাদেশের ক্ষেত্রে নানান রকম কিন্তু আগাছানাশক পাউডার, আগাছানাশক বর্তমানে রয়েছে। আপনার নিজের এলাকায় যেটা ভালো মনে হবে, যেটা ভালো মনে হবে সেটা কিন্তু ব্যবহার করবেন। তবে ভিড়টাকে বেশি পরিমাণে রেজাল্ট পেয়েছি, অনেক দর্শক বন্ধু আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু কমেন্ট করে করে জানিয়ে দিয়েছেন অনেক দর্শক বন্ধু। তাই আমি কিন্তু রিকমেন্ড করবো আপনারা ভিড়টাকো ব্যবহার করবেন। আর যারা ভিড়টাকো পাবেন না তাদের আমি রিকমেন্ড করব আপনারা কিন্তু গ্রানাইট ব্যবহার করবেন। এই দুটোই কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে জনপ্রিয়, তাই দুটো নামে শেয়ার করলাম। এছাড়াও কিন্তু নানান রকম কিন্তু আগাছানাশক রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে, সেগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। তবে এই দুটোই কিন্তু বেশি পরিমাণে বর্তমানে ব্যবহার হচ্ছে। তবে বাংলাদেশের দর্শক বন্ধু আরও কী কী আগাছানাশক ব্যবহার করবেন সেটা নিয়ে সংক্ষেপে আমি কিছুদিন বাদে আরও একটু ভিডিও আমি তৈরি করে দেবো। কারণ বাংলাদেশের যে সমস্ত দর্শক রয়েছে তাদের সাথে আমি একটু কন্ট্যাক্ট করে ভালো আগাছানাশক কোনগুলো রয়েছে সেগুলোর কথা তথ্য সংগ্রহ করে আমি জানিয়ে দেবো। বন্ধু, এছাড়া বাংলাদেশে বর্তমানে রিপিটও পাওয়া যাচ্ছে, ম্যাসেড নানাও পাওয়া যাচ্ছে, আপনি রিপিটও কিন্তু ব্যবহার করতে পারেন। রিপিট কিন্তু বাংলাদেশে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে সব জায়গায়, আপনি রিপিটটা আগে খোঁজ করবেন। দর্শক বন্ধু বুঝতে পেরেছেন? তাই বোরো ধানের জমিতে বর্তমানে ধানের আগাছানাশক হিসেবে কী ব্যবহার করবেন সেটা নিয়ে সংক্ষেপে আলোচনা করলাম। তাই ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দেবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্য চাষিদের দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।